আবারও পরিবর্তন হয়ে গেল মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের ইঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণের দাম কিছুটা কমেছে আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন আর আপনার কথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন জানে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে ইঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে 2025 সাল রোজ মঙ্গলবার মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 438 রিঙ্গিত তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট যেকোনো সময় পরিবর্তন হতে পারে এবং বা কম বেশি হতে পারে আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম এবার জানিয়ে দেব কয়েকটি মান এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময় টাকা রেট কেমন আছে আড়াই এই পার্সেন্ট পুনরুদ্ধার সহ জানার চেষ্টা করব অ্যানুয়েল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা পাঁচ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা আটাত্তর পয়সা শুধুমাত্র যে কোনো ব্যাঙ্কের পিন নাম্বারে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ আঠাশ টাকা সাতানব্বই পয়সা বিকাশ ওয়ালেটে এক ইঙ্গিতের বিনিময়ে উনত্রিশ টাকা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা তিয়াত্তর পয়সা শুধুমাত্র অগ্র সরি অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা ছিয়াত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা আটচল্লিশ পয়সা শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা বিশ পয়সা অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা আড়াই পার্সেন্ট পনেরো সহ আঠাশ টাকা সত্তর পয়সা রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একৃঙ্কিতে দিচ্ছে উনত্রিশ টাকা তেরো পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা ছয়চল্লিশ পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা সত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা একচল্লিশ পয়সা বিকাশ ওয়ালেটে আঠাশ টাকা চুয়াত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা চার্জ প্রযোজ্য মার্সেন্টেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে বিনিময় বিনিময়েছে আঠাশ টাকা চুরানব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা ছেষট্টি পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ আঠাশ টাকা পঁচাত্তর পয়সা ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ আঠাশ টাকা একাত্তর পয়সা বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরোদনাসহ সহ উনত্রিশ টাকা একাত্তর পয়সা সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা দশ পয়সা আড়াই পার্সেন্ট পণ্যদনা সহ উনত্রিশ টাকা তিরাশি পয়সা শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পণ্যদনা সহ উনত্রিশ টাকা তিরাশি পয়সা লিমিট তিরিশ হাজার রিঙ্গিত চার্জ দশ রিঙ্গিত এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারে সিটি লিমিট অ্যাপস থেকে বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠালে আড়াই পার্সেন্ট পণ্যদনা সহ উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা চার্জ প্রযোজ্য ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক রিংগীদের বিনিময় দিয়েছে আঠাশ টাকা বিরানব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরোদন সহ উনত্রিশ টাকা চৌষট্টি পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা ছেষট্টি পয়সা আড়াই পার্সেন্ট পনেরোদন সহ উনত্রিশ টাকা সাঁত্রিশ পয়সা ব্যাংক এশিয়ার পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরোদন সহ আঠাশ টাকা উনআশি পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরোদন সহ উনত্রিশ টাকা আটষট্টি পয়সা লোটাস সিমেন্ট এক্সটেল মানে হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক বিনিময় দিচ্ছে আঠাশ টাকা ছিয়ানব্বই পয়সা আড়াই পার্সেন্ট পণ্যদান সহ উনত্রিশ টাকা আটষট্টি পয়সা

প্লেসিড এক্সপ্রেস মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা নব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দুনো সহ উনত্রিশ টাকা বাষট্টি পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা ষাট পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দুনো সহ উনত্রিশ টাকা বত্রিশ পয়সা এতক্ষণ আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউজের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে এলাকা ভিত্তিতে এবং মানিক সিং হাউসের ভিত্তিতে এ রেট যে কোনো সময় যে কোনো মুহুর্তে পরিবর্তন হতে পারে এবং কম বেশি হতে পারে আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আর আপনি যদি প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবার জানিয়ে দেব হোম টাউন অ্যাপসের মাধ্যমে কীভাবে মোবাইল থেকে আপনি বিমান টিকিটের দাম চেক করবেন তো চলুন সর্বপ্রথমে স্টোর থেকে হোম টাউন ডাউনলোড করবেন ডাউনলোড করার পরে যখন লগ ইন করতে যাবেন তখন দুইটা অপশন আসবে একটি সিঙ্গাপুর একটি মালয়েশিয়া মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা মালয়েশিয়ান সিলেক্ট করে মালয়েশিয়ান মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে তারপরে হোম যে অপশান আছে সেখান থেকে কিভাবে বিমান টিকিট চেক করবেন চলুন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি হোম টাউন অ্যাপ ডাউনলোড করার জন্য চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে প্লে স্টোরে গিয়ে সার্চবারে লিখবেন হোম টাউন বাংলাতেও লিখতে পারেন আপনি ইংলিশেও লিখতে পারেন তো হোম টাউন লেখার পরে হোম টাউন চলে আসবে আসার পরে এটা আপনি ইনস্টল করে নেবেন আমার যেহেতু ইনস্টল করা আছে আমি সরাসরি ওপেন করে গেলাম এখন আপনি হোমে ক্লিক করবেন তারপরে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে বুক ফ্লাইট লেখা আছে বুক ফ্লাইটে ক্লিক করবেন এখানে ফর আদার্স ফর মাই সেলফ তো ফর আদার্স দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি তারপরে আপনি এখানে সিলেক্ট করে দেবেন ইন্টারন্যাশনাল তারপরে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন এবং আজকে যেহেতু দেখাবো ঢাকা থেকে কলালামপুর রুটের টিকিটের দাম কেমন আছে সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ঢাকা টু কলালামপুর অবশ্যই এই ঢাকা টু কলালামপুরে সিলেক্ট করে দেব। তারপরে নিচে দেখতে পাচ্ছেন সিলেক্ট দি ডেটস এটাতে সিলেক্ট করে দেব। এখন কত তারিখে ঢাকা থেকে কলালামপুর আসবে অর্থাৎ বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসবে জাস্ট এটার একটি দাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মনে করেন আজকে মে মাসের দুই তারিখ যাত্রী বা আমি বা যে কোনো একজন মনে করেন মে মাসের বিশ তারিখে ঢাকা থেকে মালয়েশিয়া আসবে সেক্ষেত্রে বিশ তারিখ সিলেক্ট করবো করার পরে নিচে দেখতে পাচ্ছেন সিডি অ্যাভেলেবেল ফ্লাইটস এটাতে ক্লিক করে দিলে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে স্ক্রিনে চলে আসবে কোন এয়ারলাইন্সে কোন ফ্লাইটে কত টাকা দাম আছে তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে চলে আসছে এটা ইন্ডিগো এয়ারলাইন্স এটা হচ্ছে ওয়ান স্টপ এটাতে দাম পড়বে এক হাজার ষোলো ইঙ্গিত তারপরে দেখতে পাচ্ছেন আতিক এয়ারলাইন্স যেটা প্রথমে মালিন্দু এয়ারলাইন ছিল এটাতে আছে এক হাজার চৌত্রিশ টিঙ্গিত আর যদি আপনি ফ্লাইট টাইম দেখতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন সি ফ্লাইট এখানে ক্লিক করলে ফ্লাইট টাইম দেখতে পারবেন এখানে নাইট রাত এগারোটা দশ মিনিটে মালয়েশিয়া এসে পৌঁছাবে সকাল পাঁচটাতে তো এরকম সকল কিছু দেখতে পারবেন এবং আপনার যদি মনে হয় যে না এখানে আপনি বিশ তারিখে ফ্লাইট টিকিটের দাম বেশি পড়ছে সেই ক্ষেত্রে আপনি অন্য তারিখে চেঞ্জ করবেন তাহলে আপনার ফোনের যে ব্যাক অপশন আছে ব্যাক অপশনে ক্লিক করে দিলে এখানে আপনার ওয়ান টু সেন্স মাই ডপটেড ডেট তো এখানে আপনি ডেট চেঞ্জ করতে পারবেন তো বিশ তারিখে আপনার হচ্ছে না তাহলে আপনার দেখা যাচ্ছে পঁচিশ তারিখ চেক করবেন সেক্ষেত্রে আপনি এখানে পঁচিশের যে তারিখ আছে পঁচিশে তারিখে দিয়ে আবারও আপনি সি অ্যাভেলেবেল ফ্লাইটে চেক করলে আপনার অবশ্যই সেই পাঁচ থেকে সেকেন্ডের মধ্যে চলে আসবে এবং এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিগো এয়ারলাইন্সে আছে নয়শো চৌষট্টি রিঙ্গিত ওয়ান স্টপ অর্থাৎ এটার ফ্লাইট হবে আপনার ঢাকা থেকে দিল্লি দিল্লি থেকে মালয়েশিয়া এবং এখানে এই যে দেখতে পাচ্ছেন আরও কম রেট ইউএস বাংলাতে প্রাইজ আছে এক হাজার চোদ্দো ইঙ্গিত বিমান বাংলাদেশে আছে এগারোশো একুশ রিঙ্গিত মালয়েশিয়া লাইন্সে এগারোশো পঁচানব্বই বাতিকিয়ার লাইন্সে আছে এগারোশো চৌত্রিশ এক হাজার চৌত্রিশ ইঙ্গিত এবং ইয়ার এশিয়াতে দেখতে পাচ্ছেন নয়শো সাত রিঙ্গিত তো এটা যদি আপনি ফ্লাই মানে সময় দেখতে চান তাহলে এখানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন রাত দশটা চল্লিশ মিনিটের ফ্লাইট মালয়েশিয়া এসে পৌঁছাবে সকাল চারটা পঁয়ত্রিশ মিনিটে এবং হ্যানকেরিতে আপনি তিরিশ কেজি প্লাস সাত কেজি মাল পাবেন তো এরকম সকল টিকিটের দাম আপনি চেক করতে পারবেন আবার যদি মনে করেন আপনি অন্য তারিখ চেক করবেন সেম আগের মতো ব্যাক অপশনে আসবেন আসার পরে ডপটেড মাই সেন্স ডেট এটাতে ক্লিক করে তিরিশে মে বা যে কোনো তারিখ দিলে আবারও ভাবে আপনি চলে আসবে এখানে যে কত তারিখে কম দাম কেমন আছে এবং এটা খুব সহজে আপনি দেখতে পারবেন তাহলে অবশ্যই এক্ষণি হোমটাউন অ্যাপসটি ডাউনলোড করুন ডাউনলোড করে যে কোনো সময় যে কোনো মুহূর্তে চেক করতে পারেন হোমটাউনের মাধ্যমে বিমান টিকিটের দাম কেমন আছে এছাড়াও আপনি যদি আরও চেষ্টা চিন্তা করতে চান যে কলালামপুর ঢাকা কোলালামপুর এটা আপডাউন টিকিট কোলালামপুর ঢাকা এটা সিঙ্গেল টিকিট তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে কোনো সমস্যার জন্য মেসেজ অথবা কমেন্ট করতে পারেন সবাই সুস্থ থাকুন ভালো থাকবেন আজকে পর্যন্তই আবারও ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো